আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আমি আপনাদের মাঝে রুহানি চিকিৎসালয়ের তরফ থেকে এক বিশেষ বিশেষ এক তদবির নিয়ে। তো এই যে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে খাতায় লিখে দিলে নাকি আপনারা আর কি পছন্দ করছেন না, সরাসরি কিতাব দেখতে চাইছেন। অনেকেই আমাকে কল দিয়েও বলেছে। তো যাই হোক, আপনাদের মাঝে এখন বলি, ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। এই যে এই বিদ্যাগুলো আছে, আপনাদের যদি এরকম সরাসরি দেখাই বা দেখতে পাচ্ছেন, এটা দেখে আমার মনে হয় না আপনি কিংবা আর কেউ ইত্যাদি সম্পূর্ণ নিয়ম ব্যতীত কাজ করতে সক্ষম হবে, আশা করি পারবে না। তো আপনাদের মাঝে যখন কিছু নিয়ে আসা হয়, এমনকি যখন সব কিছু মানে বলে দেওয়া হয়, মন্ত্র বা টোটকা বা বিশেষ কিছু নিয়ম, বিশেষ কিছু কার্যকর জিনিস, সেগুলো জিনিস আপনারা সাধারণ মানুষ বলেন আর যারা এই লাইনে কবিরাজি লাইনে কাজ করে তাদের বলেন, মানে কারোই হজম হয় না। সবাই আর কি মানে কিছু দেখার আশায়, মানে মানে না দেখলে আর কি বিশ্বাসের মানে ধারায় আসেই না। তো যাই হোক, এই যে আপনাদের মাঝে দেখাচ্ছি এখানে, এই যে দেখেন একটা ভালোবাসার তদবির নামে লেখা আছে। এখন এটা লেখা আছে যেটা, এটা হচ্ছে বইয়ের ভাষায়। আসলে এই বইটা অনেক পুরাতন একটি বই, আপনারা দেখতে পাচ্ছেন মনে হয় বইয়ের এপার ওপার নকশা দেখা যাচ্ছে। আরও কিছু লেখার ক্যাটাগরি দেখে যে বুঝতে পারছেন এই বই কি কি কাজের বা কতটা পুরাতন। তো আপনাদেরকে দেখাই, এই যে এই তদবিরটা দেখছেন, আসলে এটা হচ্ছে একটা বশীকরণ ক্রিয়া। এখন আপনি এই নকশা দেখলেন, করলেন, লিখে দিলেন, কাজ হয়ে যাবে, এতটা সহজ না ভাই। আমি এই লাইনে যতদিন আছি, আমার জন্মের পর থেকে শিক্ষা আমার ভিতরে একের পর এক হয়ে হয়ে ঢুকেছে। এখন এই বিদ্যার যদি সম্পূর্ণ ভেদ নিয়ম যদি বলে না দেই, আপনারা কাজ করতে পারবেন না। আবার বলে দিলেও অনেকেই কাজ করতে পারবে না, ঠিক আছে। এই নকশা সচরাচর অনেকেই অনেক রকমভাবে দেখে থাকতে পারে, যারা এই লাইনে কবিরাজি লাইনে আছে থাকতে পারে, দেখতে পারে, এটা অস্বীকার করা যাবে না। তবে আপনাদের মাঝে এই যে ভালো স্পষ্টভাবে দেখায়, আপনারা পারলে স্ক্রিনশট করে নেন। এই যে দেখেন, সুন্দর করে দেখাই। আর এর কিছু নিয়ম আপনাদের মাঝে বলে দিই। কিছু নিয়ম বলে দিই বলতে সম্পূর্ণই বলবো, হয়তো এক আধটা যারা কবিরাজ আছে তারা বুঝে যাবে, না হলে অযথা মানুষ আবার অন্যায় কাজে খাটাতে আবার পিছিয়ে হটে না, অল্পতেই অন্যায় কাজে খাটানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। এই যে ভালো করে দেখেন, ভালো করে একেবারে সুন্দর করে দেখতে পাচ্ছেন আশা করি। স্ক্রিনশট করে নেন কিংবা দেখে রেখে দেন, লিখে নেন, সমস্যা নেই। আচ্ছা, এরপরে এই নিয়ম বলি, এই যে নিয়ম দেওয়া আছে ভালোবাসার তদবির, এটি কি লেখা আছে বইয়ের ভাষায়? এই পবিত্র নকশা ধারণ করলে যাহার প্রতি দৃষ্টি করিবে সে তাহার ভালোবাসায় পড়িয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে ছোট একটা বাক্য, এটার কিন্তু বাস্তব সত্য, এর যে আসল কাজটা কিভাবে করবে, আপনি যে লিখে দিবেন আর কাজ হয়ে যাবে নকশার মধ্যে বা যন্ত্রে, এতটা সোজা না। এখন আপনাদেরকে বলি, এই যে দেখেন ভালো করে দেখতে পেয়েছেন, এখন বলি শুনেন, আপনারা ভালো করে মন দিয়ে শুনবেন, তাহলে কাজ করতে হবে। যারা এই বিদ্যা খাটাতে চান, কাজ করতে চান, তাদেরকে বলি, এটা অবশ্যই স্বামী স্ত্রীর ক্ষেত্রে বেশি হয়, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও হয়, তবে সেরকমভাবে কাজ করার পদ্ধতি জানতে হয়। এখন বশীকরণ বিষয়ে আপনাকে কিছু কথা বলি। বশীকরণ কিন্তু ভাই ওটা একটা ভাষা, আসলে বশীকরণ আমরা প্রকৃত বশীকরণ কাউকে আমরা করতে পারি না। আসলে এটা কি হয়, এটা হচ্ছে মহব্বত, ভালোবাসা, প্রেম, অন্তরে একটা আকর্ষণ সৃষ্টি হয়। অবশ্যই এইসব বিদ্যার যদি কাজ না থাকতো ভাই, তাহলে আপনি আমি বা আর কেউ এইগুলোর পিছনে ছুটতো না। এগুলার যদি সত্যতা না থাকতো তাহলে কোরআনের মধ্যে সূরা বাকারার 102 নম্বর আয়াতে এইসব বিষয়ে মানে বিস্তারিত বাস্তব যে প্রমাণ নাজিল হতো না। আরও বিভিন্ন জায়গায় আছে। জিনের অস্তিত্ব জানতে গেলে সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত দেখেন, সূরা জিন সরাসরি পড়েন, 29 নম্বর পাড়ায় আছে। তো যাই হোক, আমার বিষয় সেটা না। এখন বলি, এটা লেখার নিয়ম হচ্ছে ম্যাস জাফরান কালি দিয়ে লিখতে হয়। অবশ্যই এটা লিখতে হবে আপনার শুক্রবারের দিন, জুম্মার যখন নামাজ হয় বা অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তাদেরকে বলি, শুক্রবারের দিন 12:30টার পর আর 2টার আগে লিখবেন, কারণ 12টার সময় কিন্তু লেখা যাবে না। এটা জুম্মার দিন মানে শুক্রবারের দিন কিন্তু শুধুমাত্র, অন্যান্য দিন লিখলে কিন্তু নাও হতে পারে। যেহেতু এটা হচ্ছে মহব্বত, ভালোবাসা বৃদ্ধির তদবির, বা যাদের প্রতি ভালোবাসা কমে গেছে স্বামী স্ত্রীর ক্ষেত্রে যদি লিখে, এর অনেকটা নিয়ম আছে। এটা লেখার পর নিচে উভয়ের নাম লিখতে হবে, অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুক, অমুকের প্রতি ভালোবাসা মহব্বতে পাগল দেওয়ানা হোক, এরকম লিখতে হবে। যদি আরবিতে কেউ লিখতে পারেন ওর নিচের সংখ্যাটা, তাহলে আরও ভালো। আর যদি কেউ বাংলা লিখে হবে কাজ। এখন বলি, যন্ত্রের মধ্যে কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করাটা খুব আবশ্যক। অনেকেই যদি বলে এই কিতাবের নাম কি, অনেকের জানার ইচ্ছা হতে পারে। আপনাদের বলে পুরাতন কিতাব, ওই যে দেখেন লেখা আছে নকশে সোলাইমানে, এটা কিন্তু নকশে সোলাইমানে লেখা আছে। আসলে কিতাবটা আপনাকে বিস্তারিত দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু কোনোদিন মন চাইলে দেখাবো, না দেখানো না।
তো এই ভাই, এই কিতাব দিয়ে যে আমরা কাজ করি এমনটা না, আবার কাজ করি না এমনটাও না। এখান থেকে এই নকশাটা হয়তো আমরা সংগ্রহ করলাম, কিন্তু বিস্তারিত যে আরও গোপন কিছু নিয়ম আছে একটা কবিরাজের কাছে বা একটা তান্ত্রিক, একটা গুণিন, যেই বলেন না এখন, ওর কাছে থাকে ব্যক্তিগত বিষয়ে। আর সাধারণ লোকের জন্য বলি, এটা যদি লিখে তারপর নিচে নামগুলো লিখে যদি আপনারা পরপর 3 দিন ধুয়ে জলে মানে পানিতে ধুয়ে শরবতের সঙ্গে মিক্স করে খাওয়াতে পারেন, তো আশা রাখি আমি আপনাদের কাজ ফলাফল 11 দিনের মধ্যে কমপ্লিট হবে। হ্যাঁ, সত্যি কথা এটাই। 11 দিন লাগে, কারো 7 দিন লাগে, কারো 5 দিন লাগে, কিন্তু 5 দিনের আগে এই নকশার রেজাল্ট পাবেন না সাধারণ মানুষ। যারা তান্ত্রিক কবিরাজগণ আছেন, যারা নিয়মিত কাজ করে থাকেন, তারা আবার পাবেন। কারণ এটার নকশা কিন্তু ভাই অরিজিনাল, গুনে নেন, এই যে কিছু নাই নকশা, এই যে মিডিলে একটা যা লেখা আছে, এর সাইডে কিন্তু এই যে দেখেন আল্লাহ আল্লাহ লেখা আছে। কয়টা আল্লাহ আছে আপনারা গুনে গুনে সুন্দর করে লিখবেন, ঠিক আছে? এবং বশীকরণ কার্যের যে জড়িবুটি লাগে এটা কিন্তু দেওয়া লাগবে। যদি কবচ করেন, যদি চালান করেন, এগুলো দিয়ে চালানোর জন্য বিভিন্ন নিয়ম আছে, আবার কবচ করার জন্য সহজ সরল নিয়ম আছে। আবার এটা ধুয়ে পান করার নিয়মটা আপনাদের আমি বলে দিলাম। একটা নিয়ম অবশ্যই বৈধ কাজে খাটাবেন, আর গোপন ভেদ তো গোপনই থাকলেও আপনারা চাইলেও তো ওটা করতে পারবেন না, যেহেতু যেটা গোপন দূর থেকে চালান করা বা আর কিছু বিস্তারিত বিষয়, এইসব কিন্তু আপনাদের মাঝে দেওয়া হলো না। এটা শুধু যারা সাধারণ মানুষ হোক বা যে কোনো কবিরাজগণ হোক, এটা দিয়ে ব্যক্তিগত নিয়ম যাদের আছে সে তো আছে, কিন্তু তাছাড়া এটা হচ্ছে লিখে নিচে নাম লিখে মেস জাফরান দিয়ে লিখবে, লিখে ধুয়ে পান করাবে। এবং যারা একান্তই নকশা জাগাতে জানেন না, তারা আওয়াল আখির মানে প্রথমে 11 বার দরুদ শরীফ আর পরে 11 বার দরুদ শরীফ পশ্চিম দিকে মুখ করে বসে 3টা আগরবাতি জ্বালিয়ে আতর খুশবু মেখে পাক পবিত্র অবস্থায় নামাজ থেকে এসে কিংবা হ্যাঁ নামাজ থেকে এসে করতে হবে, কিংবা যারা অন্য ধর্মের আছে তারা ওই সময়টাকে অবলম্বন করে সেটা করবে। কিন্তু যন্ত্র জাগানোর জন্য সূরা না দরুদ শরীফ 11 বার করে পড়তে হবে। তো দেখা হচ্ছে আপনাদের মাঝে আর আগামী এক অন্য ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। আর এই যে হচ্ছে নাম্বার, বিস্তারিত কিছু জানার থাকলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো। তো আল্লাহ হাফিজ।